এই গাছটা প্রথমে লাগাইলাম, লাগানোর পরে এই যে গাছগুলো লাগাইলাম, এখন একটা নতুন পরিবেশ তৈরি হয়েছে। দেখতে ভাল লাগতেছে না? কি সুন্দর ভাল লাগতেছে, ঠিক না? আগে শুধু এই গাছটা ছিল, এখন পরে এটা লাগানো হয়েছে, মানে একটা পরিবেশ হয়েছে না সুন্দর। এরপরে এই যে এই চুলাটা বৃষ্টি পড়তো, পরে কেসি এই যে এই তক্তাটা উপরে রাখছি, এখন বৃষ্টি পড়লে এই চুলার উপরে আঘাত পড়ে না। তারপর নিচে একটা পলিথিন মানে দেই মাঝে মাঝে, এটার উপরে আবার কিছু রাখা যায়, সুন্দর পরিবেশ হইল। এইভাবে তো পরিবেশ করে। তো এইভাবে যদি বাড়ির সামনে গাছগুলি লাগায় রাখেন, দেখতে ভাল লাগে। আর এইসব গাছ টাছ থাকলে, ফুল গাছ বা এরকম ন্যাচারাল ছোট ছোট গাছগাছালি থাকলে মনটা ভাল লাগে, মন ভালো হয়ে যায়। এটা সামনে বসে থাকলেও ভাল লাগে।